সারাদিনের নিউজ বৃত্তান্তে সকলকে স্বাগত। আপনাদের সঙ্গে আমি দেবলীনা। দেশ থেকে রাজ্য, শহর থেকে গ্রাম, দিনের গুরুত্বপূর্ণ খবর নিয়ে শুরু করছি আজকের সারাদিনের নিউজ বৃত্তান্ত। সারাদিনের নিউজ বৃত্তান্ত নিবেদন করছেন
জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
Agnishwar Jewellers, N S Road, Raiganj.
Shri Dhaka jewellers, আভিজাত্যের গয়না।
ত্রিনয়নী জ্যোতিষ কার্যালয়, শ্যামপুর মোড়, দেবীনগর, রায়গঞ্জ।
নেশামুক্ত সমাজ করতে Raiganj unity foundation, Rupahar, Raiganj.
North বেঙ্গলের সেরা সুপার স্পেশালিটি হাসপাতাল জীবনরেখা।
চেষ্টা নেশা মুক্তি কেন্দ্র, দেবীনগর, রায়গঞ্জ। উনিশশো পঞ্চান্ন সালের নাগরিকত্ব আইনকে সংশোধন করে ভারত সরকার দু হাজার উনিশ সালে সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট আইন প্রণয়ন করেন, যার মাধ্যমে ভারতের পার্শ্ববর্তী দেশগুলি থেকে ধর্মীয় কারণে বিতাড়িত সংখ্যালঘু অমুসলিম সম্প্রদায়ের মানুষকে নাগরিকত্ব দেওয়ার বিধান রয়েছে। এই আইন লাগু হওয়ার সাথে সাথেই শুরু হয় দেশ জুড়ে বিতর্ক, শুরু হয় বিরোধ। বিশেষত পশ্চিমবঙ্গের মতো সীমান্তবর্তী রাজ্য, যেখানে অনুপ্রবেশ একটি সমস্যা, সেখানে এই আইনের প্রভাব যে যথেষ্টই তা বলাই বাহুল্য। বর্তমানে রাজ্য জুড়ে যে এসআইআর চলছে, সেই আবহে রাজ্যের মতুয়া অধ্যুষিত এলাকা বা উত্তরবঙ্গের সাধারণ মানুষ উদ্বিগ্ন তাদের নাগরিকত্ব নিয়ে। আর এই ইস্যুকে সামনে রেখেই কোমর বাঁধছে বিজেপি ও তৃণমূলের মতো দলগুলি, কারণ বছর পেরোলেই যে বিধানসভা নির্বাচন। উত্তর দিনাজপুর জেলায় এসআইআর এর পাশাপাশি সিএএ নিয়েও সম্মুখ সমরে তৃণমূল এবং বিজেপি। রায়গঞ্জের তৃণমূল বিধায়ক কৃষ্ণ কল্যাণীর মতে, আমরা মানুষকে সিএএ এর কথা বলছি না, বরং এসআইআর এর মাধ্যমে কি করে বৈধ ভোটারদের রক্ষা করা যায় তার জন্য ভোট রক্ষা শিবিরের আয়োজন করছি। অন্যদিকে নাগরিকত্ব হারানোর ভয়কে দূরে সরিয়ে রায়গঞ্জের সাংসদ কার্তিক চন্দ্র পাল বলেন, মতুয়া বা উদ্বাস্তু সমাজের ভাই বোনদের কোনো ভয় নেই, তারা নিশ্চিন্তে থাকুন, ভারত সরকার আপনাদের পাশে আছে। সিএএ প্রসঙ্গে জেলা তৃণমূল সভাপতি কানাইয়ালাল আগরওয়ালকে প্রশ্ন করা হলে তিনি বলেন, এসআইআর এর ফলে সাধারণ মানুষের কাছে বিজেপির রাজনৈতিকভাবে কোণঠাসা, তাই মানুষকে সিএএ এর প্রলোভন দেখাচ্ছে। যদিও অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘের উত্তরবঙ্গের পর্যবেক্ষক তথা বিজেপির উদ্বাস্তু সেলের উত্তরবঙ্গের দায়িত্বপ্রাপ্ত ডক্টর বাবুলাল বালা জানান, সিএএ নিয়ে তৃণমূল সাধারণ মানুষকে ভুল বোঝাচ্ছে।
ডিসকাউন্টের চক্করে পড়ে জাল ওষুধ কিনে নিজের ঝুঁকি বাড়াবেন না, সাধারণ মানুষের উদ্দেশ্যে এই বার্তা দিয়ে এক জনসচেতনতামূলক পদযাত্রার আয়োজন করল Bengal Chemist and Druggist Association. রবিবার রায়গঞ্জ শহর পরিক্রমা করে ঘড়ি মোড়ে এসে এই পদযাত্রা শেষ হয়। পদযাত্রায় অংশগ্রহণ করেন শহরের ওষুধ ব্যবসায়ীরা। দেশ জুড়ে যেভাবে জাল ওষুধ চক্রের বাড়বাড়ন্ত চলছে, তাতে সাধারণ মানুষের জীবন বিপন্ন। জাল ওষুধের বিরুদ্ধে মানুষকে সচেতন করতে এই পদযাত্রা বলে জানান সংগঠনের জেলা সম্পাদক সুজন বোস। তিনি আরও জানান, সাধারণ মানুষ যেন তাদের পরিচিত ওষুধের দোকান থেকে সঠিক মূল্যে সঠিক ওষুধ কেনেন। জনসচেতনতা বাড়াতে এ ধরনের কর্মসূচি আরও অনুষ্ঠিত হবে বলে তিনি জানান। অসুস্থ বিএলওর শারীরিক অবস্থার খোঁজ নিতে ইসলামপুর মহকুমা হাসপাতালে এলেন রাজ্যের মন্ত্রী গোলাম রাব্বানী। তার সঙ্গে ছিলেন তৃণমূলের উত্তর দিনাজপুর জেলা সভাপতি কানাইয়ালাল আগরওয়াল। উল্লেখ্য, শনিবার সকালে এসআইআর এর অতিরিক্ত কাজের চাপে অসুস্থ হয়ে ইসলামপুর মহকুমা হাসপাতালে চিকিৎসার জন্য ভর্তি হন চোপড়া ব্লকের একশো অষ্টআশি নম্বর বুথের বিএলও মুস্তাফা কামাল। গতকাল থেকে এখনও পর্যন্ত ইসলামপুর মহকুমা হাসপাতালে ভর্তি রয়েছেন তিনি। বিষয়টি জানতে পেরে রবিবার সন্ধ্যায় বিএলওর শারীরিক অবস্থার খোঁজ খবর নেওয়ার পর তার অসুস্থতার কারণ হিসেবে নির্বাচন কমিশনকে দায়ী করেছেন মন্ত্রী গোলাম রাব্বানী। পাশাপাশি এসআইআর এর প্রক্রিয়া বিজেপি সরকারের ভোট চুরির প্রক্রিয়া বলে অভিযোগ করেন তিনি। একই অভিযোগ করেন তৃণমূলের জেলা সভাপতি কানাইয়ালাল আগরওয়ালও।
প্রতিদিনের প্রতি মুহূর্তের খবরের আপডেট পেতে চোখ রাখুন নিউজ বৃত্তান্তের ফেসবুক পেজে, সাবস্ক্রাইব করুন নিউজ বৃত্তান্ত ইউটিউব চ্যানেলকে।
এসআইআর নিয়ে আতঙ্কিত না হয়ে সংগঠনের সকলকে সাধারণ মানুষের পাশে থাকার বার্তা দেওয়া হলো জেলা তৃণমূল মাইনরিটি সেলের পক্ষ থেকে। রবিবার সংগঠনের পক্ষ থেকে রায়গঞ্জ ব্লক তৃণমূল কার্যালয়ে এসআইআর সংক্রান্ত আলোচনা সভার আয়োজন করা হয়েছিল। মাইনরিটি সেলের নবনিযুক্ত জেলা সভাপতি এদিন মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় ও মোশাররফ হোসেনকে ধন্যবাদ জানিয়ে বলেন, এসআইআর আবহে আমরা সবাই সতর্ক আছি। আগের এসআইআর ভোটার লিস্টে নাম তোলার জন্য হয়েছিল, কিন্তু এবার মোদি শাহের চক্রান্তে এসআইআর হচ্ছে ভোটার লিস্ট থেকে নাম বাদ দেওয়ার জন্য। বিহারের মতো বাংলাতেও সেই একই উদ্দেশ্য নিয়ে এগোচ্ছে বিজেপি, কিন্তু মুখ্যমন্ত্রীর নির্দেশে আমরা সবাই সতর্ক আছি। সুষ্ঠুভাবে এই কাজের জন্য বিএলওদের সাথে দলীয় উদ্যোগে বিএলএ ওয়ান ও বিএলএ টু নিয়োগ করা হয়েছে।
দেশ জুড়ে ভয়াবহ নারীদের নির্যাতনের বিরুদ্ধে এবং নারীদের মর্যাদা ও সুরক্ষায় ফের একবার পথে নামতে চলেছেন মহিলারা। আগামী নয় থেকে ষোলোই ডিসেম্বর পর্যন্ত রাজ্য জুড়ে অনুষ্ঠিত হতে চলেছে নারীদের সুরক্ষার দাবিতে অঙ্গীকার যাত্রা। রবিবার জাগো নারী জাগো বহ্নি শিখা মঞ্চের পক্ষ থেকে সাংবাদিক সম্মেলন করে একথা জানানো হয়। দশই ডিসেম্বর রায়গঞ্জের ইনস্টিটিউট মঞ্চে অনুষ্ঠিত হবে উত্তর দিনাজপুরের প্রতিবাদ সভা। ওই দিন জেলার বিভিন্ন প্রান্ত থেকে প্রতিবাদী মহিলারা জমায়েত হবেন এই মঞ্চে। অবশেষে ষোলোই ডিসেম্বর কলকাতায় রাজ্যস্তরীয় প্রতিবাদ সভা অনুষ্ঠিত হবে বলে জানান উদ্যোক্তারা। বিশ্ব সংবাদ কেন্দ্র রায়গঞ্জ উত্তর দিনাজপুরের উদ্যোগে স্বল্প দৈর্ঘ্যের চলচ্চিত্র নির্মাণ, স্ক্রিপ্ট রাইটিং এবং অভিনয়ের কর্মশালা অনুষ্ঠিত হল রায়গঞ্জে। বাইশ এবং তেইশে নভেম্বর দুদিন ব্যাপী এই কর্মশালার রবিবার ছিল শেষ দিন। রায়গঞ্জের শিলিগুড়ি মোড়ে অবস্থিত বিশ্ব সংবাদ কেন্দ্রের নিজস্ব ভবনে এই কর্মশালায় প্রায় চল্লিশ জন শিক্ষার্থী অংশগ্রহণ করেন। অভিজ্ঞ প্রশিক্ষকদের দ্বারা প্রশিক্ষণের পর প্রত্যেক ছাত্রছাত্রীকে দেওয়া হয় শংসাপত্র। বিশ্ব সংবাদ কেন্দ্রের প্রমুখ চয়নাঙ্ক রায় বলেন, প্রাকৃতিক সম্পদে ভরপুর উত্তরবঙ্গ, তাই এখানকার শিক্ষার্থীদের চলচ্চিত্র নির্মাণে প্রশিক্ষিত করে তুলতে এই উদ্যোগ তাদের। এর মাধ্যমে শিক্ষার্থীরা আগামী দিনে কর্মসংস্থানের পথ খুঁজে পাবে বলে তিনি আশাবাদী। সাংস্কৃতিক চর্চা বিকাশের ক্ষেত্রে সংস্কার ভারতী একটি বিশেষ নাম। রাজ্য তথা দেশের বিভিন্ন প্রান্তে ভারতীয় সংস্কৃতির চর্চা ও বিকাশের ক্ষেত্রে সারা বছর ধরে সচেষ্ট থাকে এই সাংস্কৃতিক সংগঠন। আমাদের জেলাতেও উত্তরের সংস্কার ভারতী এই সংগঠনেরই শাখা। রবিবার সন্ধ্যায় অনুষ্ঠিত হয়ে গেল এই উত্তরের সংস্কার ভারতী উত্তর দিনাজপুর জেলার বার্ষিক সাংস্কৃতিক ও পুরস্কার বিতরণী অনুষ্ঠান। বিগত দিনগুলিতে চলা আবৃত্তি, অঙ্কন, সঙ্গীত, নৃত্য সহ একাধিক প্রতিযোগিতামূলক কর্মসূচির সফল শিক্ষার্থীদের হাতে এদিন পুরস্কার তুলে দেওয়া হলো। সাংস্কৃতিক সন্ধ্যার পাশাপাশি মঞ্চস্থ হলো নাটক, যার মাধ্যমে মোবাইল ব্যবহারের বিষয়ে সচেতনতার বার্তা দেওয়া হলো।
সারাদিনের নিউজ বৃত্তান্ত আজ এই পর্যন্তই। সঙ্গে থাকুন, দেখতে থাকুন, চোখ রাখুন নিউজ বৃত্তান্তে।
নিউজ বৃত্তান্ত, হলুদ নয়, স্বচ্ছ।